আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া ক্বালা তাআলা আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব, আলোচনা করব, এক ভাই জানতে চেয়েছে যে কি কারণে ইসলামের জন্য ভোট দিবেন। বর্তমানে যে ব্যবস্থা পদ্ধতি গণতান্ত্রিক, এটার সাথে ইসলামের খেলাফতের কোনো মিল নেই। এখন এই পদ্ধতিতে ভোট দিলে সেটা কি আল্লাহ আল্লাহ রসুলের জন্য হবে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। সম্মানিত ভাইরা এবং বোনেরা, আপনারা ভালো করে খেয়াল করে শোনেন। ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী অবশ্যই দেশ পরিচালনা করা হবে। আমরা যে কোরআনের আয়াত পড়ি, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম কাফিরুন, যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না তারা হচ্ছে কাফের। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর হুকুম, বিমা আনজালাল্লাহ যে আল্লাহ নাজিল করছেন, অবতীর্ণ করছেন কোরআন, ফাউলাইকুমুল কাফিরুন, তারাই কাফের। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম যার আইন তার। আলা লাহুল খলক ওয়াল আমর, আল্লাহ বলছে সৃষ্টি যার, আইন চলবে একমাত্র তার। তো এই জন্য আমরা যখন দেখব যে যারা জেনা করছে, যারা সুদ ঘুষ বিভিন্ন ইসলামিক যে ফৌজদারি যে বিষয়গুলো আছে, খারাপ কাজে যারা আছে, তাদের যখন ইসলামী বিধিবিধানের শাস্তি দেওয়া হবে, তখন অল্প সময়ের মধ্যেই দেশটা একটা আল্লাহ তাআলার হুকুম দিয়ে যখন চলবে, একটা আল্লাহর রহমতে দেশটা একটা শান্তময় হয়ে যাবে, মানুষ অপরাধ অন্যায় করবে না, মানুষের নৈতিক অবক্ষয় যেটা সেটা কমে যাবে। তো এই জন্য এখন যে পদ্ধতিটা, এই পদ্ধতি একসাথেই আপনি খেলাফতের যেই ধারায় সেই ধারায় নিতে পারবেন না। সিস্টেমের মাধ্যমে আপনাকে হেকমার মাধ্যমে, হেকমা এবং জ্ঞান দুটোর মাধ্যমে আপনাকে দাওয়াত দিতে হবে, আপনাকে তর্ক করতে হবে, সেটা যুক্তিগত, যৌক্তিকভাবে আপনাকে আগাতে হবে। একবারই আপনি যে না আমি বর্তমান যে ব্যবস্থাপনা এতে এই যে ব্যবস্থাপনা, এতে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, এটা যদি মনে করেন তাহলে আপনি ভুল। কারণ একবারেই মানুষকে বোঝানোর পরে মানুষ ভীত সন্ত্রস্ত যে আসলে না কি না কি হয়ে যায়, কিন্তু একবার যখন দেখবে কোরআনের শাসন, কোরআনের আইন, তখন সমস্ত মানুষ ধাবিত হবে। তো এই জন্য আপনারা অনুৎসাহিত মানুষ করবেন না। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। আন আকিবুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহ বলছেন আমার দিন তোমরা কায়েম করো আর তোমরা মতপার্থক্য তোমরা করো না। শুধু ভেদাভেদ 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 করতে করতে এই পর্যন্ত আমরা আসছি। তো এই জন্য আমরা সকলেই আল্লাহর দিনের পথে যারা সব থেকে বেশি কষ্ট দিয়েছে, যারা নির্যাতন জুলুম শিকার হয়েছেন, প্রত্যেকটা সময় যারা ইসলামের কথা বলতে গিয়ে জুলুম নির্যাতন শিকার হয়, এরাই আপনার মনে করতে হবে হক সত্যের উপর প্রতিষ্ঠিত। যে কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী রসুলরা যখন হকের দাওয়াত দিয়েছেন, বিপদ বালা মুসিবত তারা সম্মুখীন হয়েছেন। এই জন্য অনেকেই আছেন শুধু দাওয়াত দেয়, কিন্তু বিপদের সময় বিভিন্ন রকমের সরকারি আমলাদেরকে ডেকে তারপরে তাদেরকে আপ্যায়ন করে ভালো থাকার চেষ্টা করে অনেকেই। এরকমই দেখেছেন জালেমের সরকারের আমলে অনেকেই জালেম সরকারের প্রেতাত্মাদের প্রেতাত্মাদের দাওয়াত দিয়ে তাদেরকে বিশাল আকারে তাদের আমন্ত্রণ করে খাওয়ানো হয়েছে, কিন্তু লাভ কি? চার পয়সার লাভ হয় না। এই জন্য আমরা সকলেই আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য চেষ্টা করি। আল্লাহ পাক সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।